আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন আমার হাতে একটি ডিজিটাল বক্স, যেরকম ডিজিটাল এক্স বক্স। এই বক্সটি আমরা নতুন নিয়ে আসলাম, বাজার মূল্য পঁচিশ থেকে তিন হাজারের ভিতরে। সেই বক্সটির মধ্যে আমরা একটি জায়গায় বাজাতাম, সেই জায়গাটি হলো কোনো কারেন্ট নেই, কোনো এসি কোনো কারেন্ট নেই। এখন আমাদের নৌকাতে বাজাতে হবে আমাদের ডিসি কানেক্ট করার জন্য। সেটি আমরা নতুন কিনে আনলাম, কিন্তু দেখুন কোনো এসি ইনপুট এইদিকে, কিন্তু কোনো ডিসি কানেকশন নেই। আমরা এটি ডিসি কানেকশন করার জন্য আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ডিসি কানেকশন করতে হয়। আর আমাদের ডিসি কানেকশন করার জন্য আরেকটি পদ্ধতি অবলম্বন করব, যে ডিসি কানেক্টে প্লাস মাইনাস দুটি ভাবে বিভক্ত থাকে। উল্টাপাল্টা লাগালে কিন্তু আমাদের ক্যাপাসিটরগুলো জ্বলে যায়, আইসিগুলো চলে যায়। কিন্তু আমরা এমন সিস্টেম করব যে উল্টাপাল্টা লাগালেও আমার যাতে বক্সের কোনো ক্ষতি না হয়। এসিতে এটা কানেক্ট করাইল, কিন্তু আমাদের এসি লাইন সিস্টেম কিন্তু থাকবে, আমাদের ডিসি লাইন সিস্টেমও কিন্তু থাকবে। আমরা বক্সটি প্রথমত খুলে নেব। আমাদের মেশিনটি খোলার চেষ্টা করতেছি। দেখুন একদম নিউ। আমরা এখন কিন্তু দোকান থেকে আমরা এটি কিনে আনলাম। দেখুন আমাদের মাদারবোর্ডটি একদম চকচকে ফ্রেশ। আমরা এখন বোল্ট বের করব। আমরা এখন কারেন্ট দিয়ে এটা চালানোর চেষ্টা করব। তারপর মিটার দিয়ে মেপে কোন জায়গায় কত ভোল্ট এটা বের করে আমরা বারো ভোল্ট কানেক্ট করব। দেখুন আমরা বক্সটি স্টার্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে আমাদের লাইনটি চলে আসলো। এখন আমাদের দেখুন এখানে আমাদের সিস্টেম দেওয়া আছে, ইউএসবি সিস্টেম, এইচডি কার্ড, আমাদের ব্লুটুথ সিস্টেম। দেখুন এখানে সব ধরনের অপশন কিন্তু দেওয়া আছে। আমাদের ব্লুটুথ, আমাদের লাইন ইন, দেখুন বক্সে সাউন্ড করতেছে। আমাদের এখানে ভলিউম আছে, এখানে বাড়ানো কমানো। দেখুন আমরা বক্সটি আলাদা করে রেমনগুলা খুলে নেব মাদারবোর্ড থেকে, নিয়ে আমাদের বারো ভোল্ট বের করার চেষ্টা করব। দেখুন আমরা রেমনটা খুলে নিয়ে আলাদা করে ফেললাম। এখন আমাদের এখানে ভোল্ট মাপতে হবে। আমরা কারেন্টের লাইনটি দিয়ে দেব। দেখুন আমাদের সাউন্ডের মাদারবোর্ডটির মাধ্যমে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একদিকে হলো আমাদের এসি সিস্টেম, আর একদিকে কিন্তু ডিসি সিস্টেম। এটা কিন্তু আমাদের এসি সিস্টেম। এখান থেকে ডায়োড থেকে আমাদের এইখানে ডিসি আসছে। দেখুন এটা কিন্তু আমাদের ষোলো ভোল্ট একটি ক্যাপাসিটর। দেখুন এখানে দেখা যাচ্ছে না, আপনাদেরকে দেখানো খুব মুশকিল হচ্ছে। এটা কিন্তু আমাদের ষোলো ভোল্ট ক্যাপাসিটর। এটার আমাদের লুক বের করব। দেখুন এই ক্যাপাসিটরের আমাদের ওপাশে অন, এই এসি অন করে আমরা দেখব কত ভোল্ট দেখাচ্ছে। দেখুন আমরা অন করে নিয়েছি। আমাদের মিটারটির মধ্যে মিটারটির মধ্যে কত ভোল্ট দেখাচ্ছে আমরা দেখি। দেখুন আমরা ভোল্টেজ দিয়ে দিলাম।
দেখুন আমাদের এখানে কিন্তু বারো ভোল্ট এগারো ভোল্ট দেখাচ্ছে, তার মানে আমাদের এই ক্যাপাসিটারের লাইনটি দিলেই আমাদের বারো ভোল্ট সৌরবিদ্যুতে চলবে। যে কোনো বারো ভোল্ট একটি ব্যাটারি দিয়ে আমার বক্সটি স্টার্ট হবে। তাই আমরা এখানে কানেকশন করে দেব। আর বিশেষ কথা হলো, যেটা আমাদের লাগাবো উল্টা পাল্টা দিলেও যাতে আমাদের বারো ভোল্ট একুরেট থাকে, কোনো এই মাদারবোর্ডের উপরে কোনো এফেক্ট না করে, তার জন্য আমরা একটি ডায়োড ব্যবহার করব। দেখুন যে ডায়োডটি হলো আমাদের এদিকে ঢুকবে, এই আমাদের ব্যাটারি কানেকশন এদিকে প্লাস মাইনাস হয়ে বের হবে। এই ব্যাটারি কানেকশন থেকে উল্টা পাল্টা লাগালেও কিন্তু আমাদের এটি কিন্তু প্লাস মাইনাস একুরেট দেবে, তার জন্য আমরা এটি ব্যবহার করব। আর আমরা একমুখী ডায়োড আছে, কিন্তু ওইটা কিন্তু চারটা প্যারালাল করে নিতে হবে, কিন্তু আমরা ওইটি দিলে খুব সুবিধা হয়। আমরা ওইটি কানেকশন করে দিচ্ছি। দেখুন আপনারা প্রথমত প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগাই দিতে হবে, আর মাঝখানেরটি ওইটি আমরা ব্যাটারি কানেকশন দিতে হবে। দেখুন আমরা ডায়োডটি এই বোর্ডের মধ্যে বসিয়ে দিব, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না, কোনো হিট সিটিং এর কোনো মাদারবোর্ডে কোনো এফেক্ট পড়বে না। এখন আমরা বসিয়ে নিলাম। দেখুন আমাদের ডায়োডটির মাঝখানে এসি লাইন, আমাদের এখানে প্লাস মাইনাস দেওয়া আছে। দেখুন চিহ্নটি এদিকে প্লাস এদিকে মাইনাস, আমরা এটি এই প্লাস মাইনাসটি ক্যাপাসিটারের সঙ্গে সংযোগ করে দেব। তারপর আমাদের ব্যাটারি লাইনটি এদিকে দিয়ে দেব। প্রথমত আমাদের ক্যাপাসিটার ক্যাপাসিটারের সঙ্গে এটা সংযোগ করে দিতে হবে। সাথেই থাকুন। দেখুন কোন ক্যাপাসিটারের আমাদের এটি হলো প্লাস, আমরা প্লাসটি দিয়ে দিলাম। প্রথমত সুন্দরভাবে জ্বালাই করে নেব। আমাদের এখন লাগবে মাইনাস। মূল টার্গেট হলো প্লাস মাইনাস কিন্তু একটু মিলিয়ে দিতে হবে, না হলে আমাদের ক্যাপাসিটারটি এবং আইসিডি ব্রাশ মারতে পারে। আমরা প্লাস মাইনাস দিয়ে দিলাম। দেখুন আমাদের এই ডায়োডটি থেকে প্লাস, আমরা প্লাস এইখানে এই প্লাসের ক্যাপাসিটারে প্লাস সাইডে দিয়ে দিলাম। দেখুন আমাদের এখানে চিহ্ন দেওয়া আছে, যেদিকে আমাদের কালার থাকবে এদিকে কিন্তু মাইনাস, আর যেদিকে ফুল কালার থাকবে এখানে কিন্তু প্লাস। আমরা কিন্তু দেখুন এই প্লাসে প্লাস দিয়ে দিলাম, মাইনাসে মাইনাস দিয়ে দিলাম। আর আমাদের এখন লাগবে ব্যাটারি কানেকশন দিতে হবে, কিছু ওয়্যার লাগবে। দেখুন কিছু ওয়্যার, এই ওয়্যারটিতে আমরা ব্যাটারি সংযোগ করার জন্য আমরা কিছু ভালো মানের ওয়্যার নিলাম। এটা কিন্তু আমাদের এখানে সেটিং করবে। দেখুন আমরা বোর্ডের মধ্যে একটা ছিদ্র করে নিলাম, কারণ এটার মধ্যে আর কোনো ছিদ্র অবশিষ্ট থাকবে না, কারণ ছিদ্র থাকলে বিট সাউন্ড সুন্দর আসবে না। তার জন্য আমরা একটি ওয়্যারটি ঢুকানোর জন্য আমরা একটা ছিদ্র করে নিলাম। আমরা ছিদ্রের ভিতর দিয়ে ঢুকিয়ে দিব। আমাদের এদিকে তারটি বের করে নিলাম, বের করে আমরা ব্যাটারি লাইনটি কানেকশন করে দেব। আমাদের উল্টা পাল্টা কানেকশন করলে কোনো সমস্যা নেই, কারণ এটি আমাদের প্লাস মাইনাস লুক বের করে দিয়েছে। আমরা এদিকে এটি সোল্ডারিং করে নেব, তারপর আপনাদেরকে দেখিয়ে দিব।
তো উল্টাপাল্টা লাগালেও আমাদের বক্সটি কিন্তু চলবে। আমরা সুন্দরভাবে কানেকশন করে নিলাম। দেখুন আমাদের এইখানে প্লাস মাইনাস লাগিয়ে দিলাম, কিন্তু প্লাস মাইনাস উল্টাপাল্টা দিলেও আমার কোনো সমস্যা হলো না, কিন্তু আমি লাগিয়ে দিলাম একুরেট মতে। এখন আমাদের আমরা পুনরায় আগের মতো আমার রেমনগুলা একুরেট মতে লাগিয়ে আমরা এটি সেটিং করে নেব। দেখুন আমরা সুন্দরভাবে এটাকে আগের মতো পুনরায় একদম অরিজিনাল মতো সেটিং করে নেব। দেখুন আমরা কাভারগুলো ফিটিং করে নিলাম। এখন আপনাদেরকে ডিসি লাইনটি দিয়ে চালিয়ে দেখিয়ে দিব যে কোনোভাবেই উল্টাপাল্টা লাগালেও যাতে আমার কোনো সমস্যা না হয়, এটা আপনাদের দেখিয়ে দিব। আর আমাদের এসি লাইনটিও কিন্তু কাজ করবে এবং চলবে। আপনাদেরকে এখন চালিয়ে দেখিয়ে দিব। দেখুন আমাদের এটা হলো ডিসি লাইন, এটা হলো আমাদের এসি লাইন, কিন্তু আমাদের ডিসি লাইন দিয়ে প্রথমত চালিয়ে দেখব। দেখুন আমরা কোনো এসি লাইন দিয়ে ব্যবহার করব না। দেখুন আমাদের এসি লাইনটি আমাদের কিন্তু এটি এটি কিন্তু আমাদের ডিসি লাইন। এখন ডিসি লাইন আমরা ছোট্ট একটা ব্যাটারি দিয়ে চেক করে নেব। দেখুন আমরা পজিটিভ আর নেগেটিভ একই একই মিলিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের বক্সটি স্টার্ট হয়ে যাচ্ছে।
Line in.
দেখুন সাউন্ড চলে আসলো। এখন আমাদের উল্টাপাল্টা লাগিয়ে দেখবো আমাদের কানেকশনটি কিন্তু এগুলিটা আসে কিনা। দেখুন আমরা উল্টাপাল্টা লাগিয়ে দিলাম,
Line in.
দেখুন উল্টাপাল্টাও আমার চলে আসলো। তার মানে আমাদের কোনো উল্টাপাল্টা লাগালেও আমাদের বক্সে কোনো ক্ষতি হবে না, একদম সুন্দরভাবে চলবে। আমাদের এসি লাইনটিতেও চলবে। দেখুন আমরা এসি লাইনটিতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটি কিন্তু আমাদের এসি লাইন, আমাদের কারেন্টে ব্যবহার করব।
Line in.
দেখুন আমাদের সাউন্ডটি চলে আসলো, কিন্তু আমাদের এখানে এখানে দুটির মধ্যে কোনো পার্কিং করছে না, এক একদিকে লাগালেও আমাদের এটা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।